আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত রাবার স্ট্যাম্প সিল তৈরি করার অটো ওয়াশ মেশিন নিয়ে, যে ওয়াশ মেশিনটি আমরা ক্রেতা ভাইয়ের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে তৈরি করেছি। এই ওয়াশ মেশিনটাতে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি রাবার ওয়াশ করা যায়। এছাড়াও আমাদের রেগুলার ওয়াশ মেশিন হয়, যেটাতে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি রাবার ওয়াশ করা যায়। আমরা শুধু এই ওয়াশ মেশিন নয়, আপনার প্রয়োজন অনুযায়ী সিল তৈরি সংক্রান্ত বিভিন্ন ধরনের এক্সপোজ মেশিন ও ওয়াশ মেশিন তৈরি করে থাকি। এ মেশিনটি সহ আমাদের সবকটি সিল তৈরির মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আমরা শুধু এই ওয়াশ মেশিন নয়, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। তাই প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।